X plus y equal to 17 এবং x y equal to 60 হলে x minus y whole square equal to what? এখানে দেখুন দুইটার উপরে একত্রে হোল স্কোয়ার আছে। যদি এমন হোল স্কোয়ার থাকে আপনার মনে রাখবেন একটি সূত্র হচ্ছে a plus b whole square equal to a minus b whole square plus 4ab, আর একটি সূত্র হচ্ছে a minus b whole square equal to a plus b whole square minus 4ab। এখন আমি কোন সূত্রটা নিব, এখানে প্লাসেরটা নিব না মাইনাসেরটা নিব? দেখুন আছে a plus b whole square equal to a minus b whole square plus 4ab। এটা নিব নাকি এইটা নিব? এখানে অঙ্কতে দেখুন এ মাইনাস বি, তো এ মাইনাস বি যেহেতু আছে, এই যে আমি দ্বিতীয়টা নিতে পারি এ মাইনাস বি, এটা হচ্ছে a minus b whole square। তো দ্বিতীয় সূত্রটা আমি নিতে পারি। এখানে এ মাইনাস এক্স এর জায়গায় যদি আমি এ ধরি, ওয়াই এর জায়গায় যদি বি ধরি, a minus b whole square equal to a plus b whole square minus 4ab, এই সূত্রটুকু আমি নিতে পারি। তো আমি কি করতে পারি, এখানে আমার কাছে দেওয়া আছে কি, আমার কাছে দেওয়া আছে কি x plus y equal to 17, আর আছে কি এক্স ওয়াই ইকুয়াল টু কত 60। অতএব কি আছে x minus Y তার উপরে কি হোল স্কোয়ার ইকুয়াল টু, আমি কি করতে পারি, এখন আমার কাছে দেওয়া আছে x plus y equal to 17, x y equal to 60। এখন আমাকে বের করতে বলছে x minus y whole square. X minus y whole square যখন আপনাকে বের করতে বলবে তখন আপনি এই যে এখানে যে মানটা আছে এটা লিখবেন এক্স প্লাস ওয়াই তার উপরে কি হোল স্কোয়ার। এখানে যে মাইনাস থাকে এখানে হবে প্লাস, এবার প্লাস হইলে হবে মাইনাস, এবার 4, যদি পুরোটার উপরে একত্রে হোল স্কোয়ার থাকে আপনি এখানে 4 লিখবেন, 4ab, A B এর মান কি, এর মান হচ্ছে এক্স আর বি এর মান হচ্ছে কি ওয়াই। তো 4ab দেখুন a plus b whole square x plus y whole square মাইনাসের মাইনাস 4 এর 4ab, এ বি এই অঙ্কতে এ বি আছে এই জন্য এ বি হয়েছে, আর এই অঙ্কতে এক্স ওয়াই আছে এই জন্য আমি এক্স ওয়াই বসিয়ে দিয়েছি। এবার এক্স প্লাস ওয়াই এটার মান কত 17, তার উপরে কি আছে square minus 4 into x y এর মান, এক্স ওয়াই এর মান আছে 60। তো এখানে আমি মান বসিয়ে দিয়েছি 17, তারপরে স্কোয়ার মাইনাস 4 কিছু নাই মানে ইন্টু আছে, আর এক্স ওয়াই এর মান কত 60। এখন আমি যদি এটাকে 17কে যদি আমি কি করি স্কোয়ার করি তাহলে আসবে 289, অর্থাৎ 289 মাইনাস, আর এই দুইটাকে যদি গুণ করি 4 6 24, অর্থাৎ 240। তো আমি 289 থেকে যদি 240 মাইনাস করে দেই তাহলে আমার কাছে থাকতেছে 49, 49 থাকতেছে। দেখুন আমাকে বের করতে বলছে x minus y whole square, তো আমার এই এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান এটা বের হয়ে গেছে 49, এটাই হচ্ছে এই অঙ্কটির সঠিক আনসার। এই টাইপের আরো গুরুত্বপূর্ণ ভিডিও পেতে ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন।